Chattogram Korean export processing zone অর্থাৎ কেইপিজেডে এই মুহূর্তে অবস্থান করছে বিদেশি নাগরিক বা বিদেশি বিনিয়োগকারীরা। তারা আসলে এখানে কেইপিজেডে যে কারখানাগুলো আছে, বেশ কয়েকটি কারখানা বা ফ্যাক্টরি, তারা সেগুলো পরিদর্শন করেছে এবং পরিদর্শন শেষে আসলে এখন তারা এখানে একটি এখানে যারা কেইপিজেডের চেয়ারম্যান আছেন তার সাথে কথা বলছেন, তার সাথে মত বিনিময় করছেন। একটি সেখানে প্রেজেন্টিং হয়েছে, বেশ কিছু বিষয় আসলে এখানে উঠে এসেছে। এখানকার সুযোগ সুবিধা বা যেগুলো বিষয় থাকে সেগুলো তাদের কাছে উপস্থাপন করা হয়েছে এবং তাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে সেটিও তারা এখান থেকে তাদের প্রশ্ন করে সেগুলো জিজ্ঞাসাবাদ করছে। মূলত তারা আজ সকালে সকালে কোরিয়ান এক্সপোর্ট প্রসেসিং জোনে এখানে এসেছেন। এখানে এসে বেশ কয়েকটি কারখানা পরিদর্শন করেন এবং সেখানকার উৎপাদনের যে সকল প্রক্রিয়া সেগুলো তারা দেখেন এবং সেগুলো নিয়ে এক ধরনের উপস্থাপনা করেন কর্তৃপক্ষ। এরপরপরই তারা তাদের যে বিষয়বস্তু জানার যদি থাকে সেগুলো তারা প্রশ্ন প্রশ্নোত্তরের মাধ্যমে সেগুলো জেনে নেন। এরপরপরই তারা দুপুর দুইটার দিকে তারা মিরসরাই যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে সেখানে যাবেন। সেখানে গিয়ে তারা তাদের সে সেখানেও বেশ কয়েকটি কারখানা পরিদর্শন করবেন। আসলে যে বিষয়গুলো উঠে এসেছে এখানে, তাদের যে বিনিয়োগকারীদের যাতে কোনো ধরনের কোনো ধরনের প্রভাব এখানে নেতিবাচক প্রভাব না থাকে সেই কারণেই মূলত তাদেরকে এইসব কারখানাগুলো পরিদর্শন করা হচ্ছে এবং যাতে তাদের বিনিয়োগ উৎসাহ পায় সেজন্য তাদের নানাবিধ সুযোগ সুবিধাগুলো তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যেহেতু বিশ্বের কাছে বাংলাদেশে এখন একটি রাজনৈতিক পরিস্থিতির কারণে একটি অস্বাভাবিক বা নেতিবাচক প্রভাব রয়েছে, নেতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে, সেই দৃষ্টিভঙ্গি বদলাতে কিন্তু তাদেরকে সরেজমিন এসব এ সকল কারখানা নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে এখানকার কারখানার বিভিন্ন বিষয়াদি পরিদর্শন করে তাদেরকে বিনিয়োগে উৎসাহিত করা হচ্ছে। তো এতে করে আসলে শুধুমাত্র দেশীয় নয়, বিদেশি বিনিয়োগকারীরাও লাভবান হবেন, এমনটি আসলে বিডার কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে। এর পাশাপাশি তাদের যাতে বিনিয়োগ উৎসাহিত হয় এবং সেই ক্ষেত্রে তারা যদি বিনিয়োগে উৎসাহিত হয়ে তারা যদি বিনিয়োগে সিদ্ধান্ত নেয় তাহলে সরকারিভাবে তাদের যে সমস্ত জমি থেকে শুরু করে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার প্রয়োজন হবে সেগুলো তারা এখান থেকে দিবেন। এই এতটুকু আমার কাছে ছিল। আর যে বিষয়গুলো এরপর পরই মিরসরাই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে যাবেন, সেখান থেকে পরিদর্শন শেষে তারা আবার ঢাকায় ফিরে যাবেন, সেখানে আন্তর্জাতিক যে যে বিনিয়োগ সম্মেলন হচ্ছে সেখানে তারা যোগ দিবেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম যে কোরিয়ান ইপিজেড সেখানকার সর্বশেষ।